রক্ত চোখের আগুনে মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোই কণ্ঠনালীর খুন পিয়াসি ছুরি কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো অনেক মাপের অনেকই জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্ত রসের ছোঁয়া পেয়েছে শুধু আজকে যখন স্মৃতি তলা তাদের অসম্মানের বিষে চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্ট হাসি আমার কাছে নিলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো তুমি বাংলা ছাড়ো একাত্মতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাটি আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্কগুলো আমার কেবল হার জুড়ালো হতাশ্বাসের ধুলো আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবর খানা আপন খুলির কোদালে দেখে সর্বনাশা বজ্র দিয়ে করা কাজকে দ্বিথায় বিষণ্নতায় বন্দি রেখে ঘৃণা রুগ্নগিরে আবার বুকি ফিরিয়ে নেব ক্ষিপ্তবাগের থাবা তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো তুমি বাংলা ছাড়ো